আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো রয়েছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের বয়স একদম সঠিকভাবে হিসাব করবেন, অর্থাৎ আপনার কত বছর, কত মাস, কত দিন চলতেছে সেটা কিভাবে একদম সঠিকভাবে আপনি আপনার বয়সটি নির্ধারণ করে ফেলবেন। তো ভিউয়ার্স, অনেক সময় বিভিন্ন চাকরির আবেদনে বয়স চেয়ে থাকে বা অন্যান্য বিষয়ে বয়স চেয়ে থাকে, তো সেক্ষেত্রে আমরা অনেকেই কিন্তু সঠিক বয়সটা বের করতে জানি না। তো আজকে আমি যে প্রসেসটা দেখাবো তার মাধ্যমে মাত্র এক মিনিটে আপনারা আপনাদের একদম সঠিক বয়স হিসাব করে ফেলবেন। তো ভিউয়ার্স, এই বয়স হিসাব করার জন্য আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপের প্রয়োজন পড়বে। অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে। তো ভিউয়ার্স, গুগল প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ অপশনে চলে আসবেন। ভিউয়ার্স, তো সার্চ অপশনে এসে আপনারা এখানে এসে লিখবেন age calculator. তো ভিউয়ার্স, আমি লিখতেছি age calculator, আপনারাও এই age calculator লিখে ভিউয়ার্স সার্চ করবেন। দেখুন ভিউয়ার্স, আমি age calculator লিখে সার্চ করলাম। তো ভিউয়ার্স, আপনারা এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখতে পারবেন। তো আমি যেটা সাজেস্ট করব, এই যে এখানে দেখুন যে যেটা আমি সাজেস্ট করব সেটা হচ্ছে এই যে এই অ্যাপটি, এই অ্যাপটি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স, আমি যে অ্যাপটির উপর ক্লিক করলাম। তো ভিউয়ার্স, অ্যাপটি অলরেডি আমার ফোনে ইনস্টল করাই রয়েছে, যার কারণে আর ইনস্টল করার প্রয়োজন পড়ছে না, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স, ইনস্টল হয়ে গেলে এখানে যে দেখতে পাচ্ছেন ওপেন, ভিউয়ার্স আপনারা এই ওপেনে ক্লিক করে দিয়ে অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো ভিউয়ার্স, ওপেনে ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন let's begin একটা অপশন রয়েছে। তো ভিউয়ার্স, এই অপশনে আপনারা এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এরপর ভিউয়ার্স, এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ চাচ্ছে, তো আপনারা এই যে এখানে ইংলিশ যে রয়েছে এখানে চাপবেন। এরপর এই যে নিচে যে দেখুন সাবমিট লেখা রয়েছে, সেই সাবমিটে আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখন এই যে এখানে দেখুন যে উপরে যে একটা ঘর রয়েছে ডেট অফ বার্থ, তো এই ঘরে আপনার যে জন্ম সালটি রয়েছে, যে তারিখে বা যে মাস যে সালে আপনি জন্মগ্রহণ করেছেন সেই সালটি বসিয়ে দেবেন। তো আমি এখানে উদাহরণস্বরূপ একটা জন্মসাল বসাচ্ছি, ছয় ছয় অর্থাৎ ছয় তারিখ ছয় মাস দু হাজার সাল।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা জন্ম সাল বসালাম, অর্থাৎ আমি এই তারিখে বা এই সালে জন্মগ্রহণ করেছি এটা বসালাম। তো নিচে দেখুন আর একটা কিন্তু ঘর রয়েছে ভিউয়ার্স, এই যে এইটা। তো ভিউয়ার্স টুডে, এখানে যদি আমরা একবার ক্লিক করি তাহলে ভিউয়ার্স আপনার আজকে যে ডেট, যে তারিখ চলতেছে সেই তারিখটা কিন্তু এখানে উঠে আসবে। তো ভিউয়ার্স, আপনারা যদি চান যে আজকের তারিখ অনুযায়ী আপনার বয়স কত, তো সেটি যদি দেখতে চান, তো এখন অটোমেটিক কিন্তু যে আজকের যে রানিং তারিখ সেটা কিন্তু এখানে উঠবে। তো এখন যদি আজকের দিন অনুযায়ী আপনার কত বছর, কত মাস, কত দিন চলতেছে সেটা দেখতে চান, তাহলে যে এখানে যে দেখুন নিচে লেখা রয়েছে ক্যালকুলেট এজ, ক্যালকুলেট এজ, এই ক্যালকুলেট এজে ক্লিক করলেই কিন্তু আপনার বয়স অর্থাৎ বছর, মাস, দিন সবগুলো দেখা যাবে। তো আপনারা যদি চান যে না আমি অন্য কোনো ডেট অনুযায়ী বয়স দেখব, তো সেটাও দেখতে পারবেন। তো সেক্ষেত্রে এই যে এখানে বর্তমান যে ডেটটা থাকবে, তো এই ডেটে যদি দেখতে না চান তাহলে এখান থেকে কিন্তু এই ডেটটা কেটে দিয়ে কিন্তু আপনারা আপনাদের মতো ডেট দিয়ে নিতে পারবেন। তো আমি একটা ডেট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আর যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমি এখানে একটা ডেট দিয়ে দিলাম যে পাঁচ তারিখ এক মাস দু হাজার পঁচিশ সাল। তো ভিউয়ার্স, আমি এই তারিখ অনুযায়ী পাঁচ মা পাঁচ তারিখ এক মাস দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী আমার বয়স দেখব মোট কত। তো যারা আজকের দিন অনুযায়ী দেখতে চান তো সেক্ষেত্রে যেটা সাজেস্ট করবে সেই ডেটটা এখানে থাকবে। তারপরে যে age ক্যালকুলেট এজ যে অপশনটি রয়েছে এই ক্যালকুলেট এজ এর উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখবেন যে আপনার বয়সটা দেখাবে। তো দেখুন এখানে বয়সটা দেখাচ্ছে ভিউয়ার্স যে চব্বিশ বছর ছয় মাস তিরিশ দিন কিন্তু চলতেছে। তো এখানে চাইলে কিন্তু আরও ডিটেলে আপনারা দেখতে পারবেন যে দেখুন টোটাল বছর আর রয়েছে চব্বিশ। যদি টোটাল মাসে দেখি তাহলে দেখুন যে এখানে রয়েছে দুইশত চুরানব্বই, টোটাল উইক সপ্তাহ এক হাজার দুইশত বিরাশি, আর টোটাল দিন দেখুন, তারপর টোটাল ঘন্টা, টোটাল মিনিট, অনেকগুলো দেখার দেওয়া রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন ভিউয়ার্স।